শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। তো আমার শাশুড়ি Turkish এয়ারলাইন্স ইটালি থেকে উনি আসার পরে ওনার ইমিগ্রেশন, হ্যাঁ, ওনার ইমিগ্রেশন এবং ব্যাগেজ সব কিছু উনি এয়ারপোর্টে রাইখা উনি বের হয়ে গেছেন।
স্যার, আপনি তো একজন সহযাত্রী।
হ্যাঁ, তারপরে আপনার বিমান বাহিনীর উনি কামাল ভাই, তারপরে অফিসার মাহমুদ স্যার, সবার সহযোগিতায় ওনার ব্যাগ এবং ইমিগ্রেশন সবগুলা সম্পন্ন করার কারণে আমি ওনাদের কাছে সবাই কৃতজ্ঞ। হ্যাঁ, ধন্যবাদ।
মূলত স্যার, এই যে বিষয়টা হলো যে সম্মানিত যাত্রী একজন বৃদ্ধা মহিলা, উনি ইমিগ্রেশন ছাড়াই ওনার যে সাথে যারা ছিল মানে তারা চলে গেছে, বা জিনিসটা উনি ইমিগ্রেশন ছাড়াই বের হয়ে গেছে। তো আমরা ক্যানোপি ওয়ানে যে টিম আছে সার্জেন্ট কামাল, ওনার তো জানতে পেরে আমি FCS 12 arrival supervisor, আমি নিয়ে সম্মানিত প্যাসেঞ্জারকে ইমিগ্রেশন করাই এবং ব্যাগেজ ওয়ান স্টোর থেকে বাংলাদেশ বিমানের স্টাফের সহযোগিতায় ব্যাগেজগুলো কালেক্ট করি। উনি এখন ডোমেস্টিকে ঢাকা থেকে সিলেট যাবে।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ বিমান স্টাফ, বাংলাদেশ ট্রাফিক হেল্পার রফিক। আমি সার্জেন্ট মুনির স্যারের মাধ্যমে ওনাকে পাইছি। স্যার বললো যে ওনাকে হেল্প করার জন্য। তো প্রথমে দেখলাম যে ওনার পাসপোর্ট ইমিগ্রেশন হয়নি, ওনার লাগেজ আমরা বেল্ট থেকে কালেক্ট করে আমরা আমাদের স্টোর ওয়ানে রাখছি। পরে স্যারের মাধ্যমে জানতে পারলাম যে উনি লাগেজও পায় নাই। পরে ওনার ইমিগ্রেশন কমপ্লিট করে ওনার লাগেজ সংগ্রহ করে একসাথে স্যার সহ আমরা ব্যাগ দিচ্ছি ওনাকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনারা এখন ওই যে ওনাকে আপনি একটু কষ্ট করে ডোমেস্টিকে দিয়ে আসেন।
আর করা দরকার নেই, ঠিক আছে।
না স্যার, লাগবে স্যার, আমরা যেহেতু গাড়ি নিয়ে না, গাড়ি।
ওটা বাসে চলে যাবে ইয়েতে।